বাগাতিপাড়ায় গৃহবধূকে গলা কেটে হত্যার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। নাটোরের বাগাতিপাড়ায় সুফিয়া বেগম নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। বৃহস্পতিবার দিনগত রাতের কোনো ভোর ৪ বা ৫টার সময় নিহত গৃহবধূ সুফিয়া বেগম ওই এলাকার আসমত আলীর স্ত্রী। ঘটনার পর থেকে স্বামী আসমত আলী পলাতক রয়েছেন বলে জানিয়েছে পুলিশ। পারিবারিক কলহের জেরে ওই রাতে স্বামী তার স্ত্রী সুফিয়াকে ধারালো অস্ত্র দ্বারা গলা কেটে হত্যা করে এবং ৮ বছরের শিশু আসমানীকে নিয়ে পালিয়ে যায়। সকালে আসমত আলী নিজেই তার ভাতিজা আনোয়ারকে মুঠোফোনে জানান তার বাড়িতে কি হয়েছে গিয়ে খোঁজ নেবার জন্য। ভাতিজা আনোয়ার ওই বাড়িতে এসে ঘরের মেঝেতে ওই গৃহবধূর গলাকাটা লাশ পড়ে থাকতে দেখে। বাগাতিপাড়া মডেল থানার ওসি নান্নু খান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা পুলিশ। লাশ ময়না তদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
আপনার নামটা বলবেন। জি, কি ঘটনা ঘটছে বলেন?
পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আমরা এখানে এসে মানুষের মুখে শুনছি, মানুষ ওই বাড়ির মানুষের মোবাইল করেছে, করার পর বলেছে যে দেখ তোমার বাড়ির দেখ তো ওইটুকু কথা বলবো।
বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
বাড়ির পাশের মানুষের বলেছে যে আমরা কথা বলবো, ওটুক যা দেখ তো আছে নাকি। তখন ওই বাড়ির মানুষ এসে দেখে যে দরজাটা, তখন ওই দৌড় মারি অন্য মানুষের দেখে যা বলেছে, তখন অন্য মানুষ গান আমার বাপের বাড়িতে আমার সব খবর দিছে। আর ভগ্নিপতি আসিল, সারলি পলাইছে। হ্যাঁ, একটা স্ত্রী আছে, এখনো তিনটে আছে, একদি এখনো তিনটি।
কাকে
সন্ধ্যা আসমত, আসমতের দুই বেটা।
এই ঘটনা
কি কারণে আমার বোনের বিয়া করি পরিমাণ, আমার বোনের দেখতে পারে না এই বাচ্চা হয় পরিমাণ। আমার বোনের পেটে যখন বাচ্চা আসে তখন আমার বোন বলেছিল যে আমার পেটে টিমার হয়েছে, ডাক্তারের কাছে টিমার ধরা পড়ে। তখন ওই টিমার না, এখন ওই বাচ্চা হয়েছে। ওই বাচ্চা হওয়ার পর দেন আমার বোনে আমার চোখের সামনে বলে যে এই সন্তান আমার না, সন্তান হচ্ছে গোলাম ডাক্তারের।
আগে বিয়ে হয় তাদের?
তাদের বিয়া মেলা দিন আগে হয়েছে। কত সালে বিয়া হয়েছে। আমার বোন রাস্তাত মাটি কাটছিল, রাস্তাত মাটি কাটতে কাটতে আমার বোনে হচ্ছে ভালোবাসা করে বিয়া করেছে। আমরা চাই আমার বোনে যেরকম খুন করেছে তার বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমার বোন যা এখানে চালিয়ে আইছে, বোন যা তৈরি করছে হাতে টাকা পয়সা জিনিসপাতি, ঘরের জিনিসপাতি ঘর ভাঙি তাবুল এসে লিয়েছে যে আসমতের বাড়ি তুলিছে, কিন্তু আসমতের বাপের বাড়ির টাকা না। আমার বোন রক্ত ঘামাইছে, ঘামাই আমার বোন জিনিসপাতি উদ্ধার করছে।
আপনার ভগ্নিপতি কি করেন? আসমত কি করেন?
সংসার আছে, তাই হচ্ছে যখন যা ইচ্ছা তখন তাই করি বেড়া, রাত রাত লেগলে রাত রাত লেগে মানুষ যা করে তাই। হ্যাঁ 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 হ্যাঁ, চুরির ঘটনা ঘটেছে, আজ বিচার তার।
এটা
এই সরা থেকে পটল আর রিয়ালি আইছে কাঁঠাল।
সেটার বিচার হওয়ার কথা ছিল।
হ্যাঁ,
আপনার নামটা আরেকবার বলবেন।
আমার নাম রুপিয়া।
ওকে।